বাবা ও ছেলে রাতের খাবার খাওয়ার জন্য বসছে। ছেলের মা তাদের সামনে একটি থালায় সবজি আর পোড়া রুটি এনে দিলেন। তিনি জানতেন রুটিগুলো আজকে ভালো হয়নি, কিছুটা ঝলসে গেছে। তাই খাবার দেওয়ার সময় তিনি লজ্জায় নিজের ভুল স্বীকার করে বললেন, "মাফ করে দিও, আজ রুটিগুলো পুড়ে গেছে।" এই কথা শুনে বাবা হাসি মুখে বললেন, "চিন্তা করো না, আমি ঝলসানো রুটি খেতেই খুব পছন্দ করি।" তার কথা শুনে ছেলে অবাক হয়ে গেল, কারণ ছেলে জানতো বাবা কখনোই পোড়া রুটি পছন্দ করতো না। খাওয়ার পরে ছেলেটি তার বাবাকে প্রশ্ন করলো, "বাবা, আপনি কি সত্যি ঝলসানো রুটি খেতে পছন্দ করেন?" বাবা শান্ত মুখে ছেলের দিকে তাকিয়ে বললেন, "না রে বাবা, আমি পোড়া রুটি খেতে পছন্দ করি না। কিন্তু তোমার মা আজ সারাদিন কাজ করেছেন, তিনি খুবই ক্লান্ত। একটুখানি ভুল হয়েছে মাত্র, আর পুড়ে যাওয়া রুটি খাওয়া দোষের কিছু না। তবে মুখ থেকে কোনো কঠিন কথা বের হলে তা মানুষের হৃদয়ে গভীর আঘাত করে। তাই আমি তাকে বোঝালাম তার ছোট্ট ভুলটা গুরুত্বহীন।" বাবা আরও বললেন, "একটা কথা মনে রেখো বাবা, আমাদের জীবনে ভুল ত্রুটি থাকবে। আমি কখনোই এমন কাউকে দেখিনি যে একেবারে নিখুঁত। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একে অপরের ভুল ক্ষমা করা শিখতে হয়। ভুল মেনে নেওয়া আর ভালোবাসা প্রদর্শনের মাধ্যমেই সম্পর্ক মজবুত হয়। অন্যের ভুল ত্রুটি গ্রহণ করতে জানলেই জীবন সরল, শান্তিময় এবং আনন্দময় হয়।"